আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। গত কয়েকদিন যাবৎ নয়াগাঁও এলাকার মেইন রোডের একটি সেফটি ট্যাঙ্কের মেনহল ঢাকনা ভেঙে পড়ে থাকায় পথচারী ও যানবাহন চলাচলের চরম বিঘ্ন ঘটেছে। গুরুত্বপূর্ণ এই সড়কে প্রতিদিন শত শত মানুষের যাতায়াত, ফলে ভাঙা মেনহোলটির মারাত্মক দুর্ঘটনার ঝুঁকি সৃষ্টি করেছে। মেনহোলটির মেইন রোডের রাস্তার মোড়ে হওয়ার কারণে যানবাহনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই রয়েছে। ভাঙা অংশটি খোলা থাকায় বিশেষ করে শিশু, বয়স্ক ব্যক্তি ও যানবাহনের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক। প্রথম অবস্থায় আমাদের নয়াগাঁও তরুণ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে প্রাথমিকভাবে স্থানটি ঘিরে সতর্কতা সংকেত বসানো হয়েছিল, যাতে করে কেউ দুর্ঘটনার শিকার না হন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, বড় যানবাহন রাতে চলাচল করার কারণে সে সংকেতগুলোকে উঠিয়ে ফেলা হতো, যার ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। আমরা এই দুর্ঘটনা এড়াতে রডের মাধ্যমে মেনহলের ঢাকনা তৈরি করি, যা সাময়িক সময়ের জন্য দুর্ঘটনা ঘটা থেকে বিরত রাখবে। আমরা আমাদের নয়াগাঁও তরুণ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রাস্তাটি মেরামতের ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি। জনসুরক্ষা নিশ্চিত করতে যত দ্রুত সম্ভব এই বিষয়টি দ্রুত মেরামতের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
না, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এখন আর
রাইতে ওইটা ই দিয়ে দিম নে,
যাই হোক, এটা চার হাজার সিমেন্ট
ফিনিশিং দিয়ে দিম নে।
ও কাকা, রাইতে গাড়ি কেটা থাকি জায়গায় ডিউটি করে না রাইতে?
শোনে আর কিছু করবো না, সিমেন্ট দিয়ে দিছি না, এটা উড়ে লইয়ে যাবো।
এক গেট এক গেট ওই যে দুইটা কয়া দিও তো দেখলে।
কত বড় তখন মেলা। না না
না,
আমরা দেখি না,
কই যে এটা
এরা উড়াই আবার দেখবেন খাওয়া শুরু হয়েছে।
আমরা চিনিও না রে কেরা থাকে, দেখলে একটু কয়া দিও যে ডিউটি করবি।
দেখ না, এমনি লেপা লিপা দেখ না চারি।